চলুন আপনাদের নদীর পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মাওয়াতে আসলে এই সময়টা, অর্থাৎ ভোরবেলার এই সময়টাতে এমনি বরকতময়, এর মধ্যে নদীর পাড় ও সেই অস্থির অনুভূতি কাজ করে, ঠান্ডা হিমেল বাতাস। কোন দিকে আসলাম? এই যে দেখুন, আমরা বসেছিলাম ওই হোটেলে। এই যে দেখুন কত সুন্দর। ওই দিকটাতে মনে হয় বৃষ্টি হচ্ছে, কালো মেঘ জমেছে। ওই যে স্বপ্নের পদ্মা সেতু, অনেক টুরিস্ট আছে মোটামুটি। একটু বিশ্রাম নেওয়া যাক। আসলে আমরা যে এত ট্যুর বা ট্রাভেল করি হুটহাট, অনেকে বলে পাগল, কে কি বলে জানি না ভাই, মানে জীবনে অ্যাডভেঞ্চারের দরকার আছে। এরকম হুটহাট ডিসিশন না নিলে এই মুহূর্তগুলো পেতাম না। ওয়াও, আসলে লাইভ ভিডিও নেটওয়ার্কিং প্রবলেমের জন্য, নেটওয়ার্ক প্রবলেমের জন্য দেখা গেছে ওরকম ভাবে ভিউ আসছে কিনা জানি না, খালি চোখে সেই লাগছে। এখন মেবি জোয়ার চলছে, পানি বাড়ছে। পদ্মা সেতু যখন প্রথম হয়, ও সে কি হাইপ! আমার মনে আছে যে পদ্মা সেতুতে মেবি মোটর সাইকেল কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, এজন্য একটা নোটিশ দেওয়া হয়েছিল যে আজকের পর থেকে অনির্দিষ্টকালের জন্য পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষেধ। পরে আমি আর টিম ট্রাভেল অ্যাডিক্টস চাষাড়ার ছোট ভাই ইব্রাহিম ওই রাতেই পদ্মা সেতুতে এসেছিলাম, ওপারে গিয়েছিলাম, পরে মাওয়াতে শেষ রাতে ডিনার করেছিলাম। তো সব মিলে অস্থির একটা ট্রিপ আজকে। এই যে আকাশ, মূলত যার কারণে আজকে আমাদের এই ট্রিপটা হয়েছে।
দেখেন না তো।
এই যে সে আকাশ, যার কারণে আমাদের আজকের এই ট্রিপ হয়েছে। ধন্যবাদ। আর মিস করছি আমার অন্যান্য ভাই ব্রাদারদের, স্পেশালি ইউসুফ ভাই, টিম ট্রাভেল সাইনবোর্ড জোনের ইউসুফ ভাই লাস্ট Mawa ট্যুরে ছিল, এরপরে ছোট ভাই আবরার, তারপরে আবির, আর এছাড়াও আমি আমার
তো পাঠাইতেছে ভাই।
আমি আমার স্কুল ফ্রেন্ডদেরও মিস করছি। লাস্ট ট্রিপটা মনে হয় স্কুল ফ্রেন্ডদের সাথে এসেছিলাম।
ভাই পদ্মা সেতু সেই লাগছে।
মহসিন বিদেশ থেকে এসেছিল সে উপলক্ষে আমি, মহসিন, জুয়েল, তারপর রোমান, শাওন, মারুফ, আরিফ, ইমন, বাপ্পি। আরিফ খুবই অসুস্থ, ওয়াশরুমে স্লিপ কেটে পড়ে 24টা সেলাই পড়েছে পায়ে।
মুর্শিদ ধন হে কেমন চিনিব তোমারে।
তো বন্ধু, তোমার জন্য দোয়া রইল, দ্রুত তুমি সুস্থ হয়ে।
না না।
এ দেখুন ভিউয়ার্স, কি সুন্দর ভিউ।
ভাই বাচ্চা কি নিচে চুম্বক নিয়েছি, চুম্বক।
এই যে দেখুন ছোট ভাইরা ছবি তুলছে।
বন কে বন কে বন কে ভাই
হ্যাঁ তোলো, তোমার তোলো,
আরে হে লাইভ করতেছে, হ্যাঁ রে হ্যাঁ পারবে।
অস্থির ভিউ ভাই। তো আমরা চেষ্টা করি ট্যুরিজমকে প্রমোট করতে পজিটিভ ওয়েতে। আপনারা যারা প্ল্যান করছেন, আমাদের আজকের যে সিরিজটা গেল, মোটামুটি আমরা চেষ্টা করেছিলাম অনেক ইনফরমেশন দিতে। সেই ইনফরমেশনগুলি নিয়ে আপনারা আপনাদের মতন ট্যুর প্ল্যান সেট করতে পারেন। আজকে Mawa ট্রিপ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। টিম ট্রাভেল লেডিসকে সবসময় সাপোর্ট করার জন্য ধন্যবাদ আপনাদের। অনুরোধ থাকবে, যারা লাইভটি দেখছেন যদি চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন। আর আমাদের সাথে আমাদের অন্যান্য যে সোশ্যাল সাইটগুলি আছে ট্রাভেল এডিক্টসের, আমাদের ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক, সবগুলোতে জয়েন হয়ে যাবেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্ল্যাটফর্মেই ভিন্নতা বজায় রেখে কন্টেন্ট আপলোড দেওয়ার জন্য। তো সবগুলিতে আমাদের সাথে জয়েন হবেন। ওই যে দেখুন কি সুন্দর লাগছে। এই বৃষ্টি নেমে গেল হুট করে, আস্তে আস্তে। তো বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের মানুষদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।